হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমি অনলাইনে পড়াশোনা করি, অ্যান্ড অনলাইনে পড়াশোনা করার ক্ষেত্রে আসলে আমার পড়াশোনার ফ্লোটা কেমন হওয়া উচিত, মানে ফার্স্টে কী করব, তারপর আসলে আমাদের অনলাইন ক্লাস তো করলাম, ক্লাস করার পর আসলে কী করব। সো এই ব্যাপারগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সাথে থাকছে আমি মাহবুবুর রহমান জিপরান, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে, ঠিক আছে? আচ্ছা, সো ফার্স্টে আমি কয়েকটা এখানে পয়েন্ট লিখে রাখছি যেগুলো আসলে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে। কেন ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারণ অনেকেই পড়াশোনা করে অনেক রকমভাবে, ঠিক আছে? সো আবার অনলাইনের পড়াশোনাটা আসলে বলা যায় যে একদম 2020 সাল থেকে শুরু হয়েছে, কারণ 2020 সালে আমাদের কি বলতো, 2020 সালে করোনা আসছিল, হ্যাঁ? ওই টাইম থেকে আমাদের অনলাইনের পড়াশোনা বা অনলাইন যে এডটেক যেগুলো আছে এগুলো আসলে আমাদের তৈরি হওয়া শুরু করছিল, ঠিক আছে? সো ওইখানে ওই জিনিসটাকে আমি এক্সপিরিয়েন্স করছিলাম। আমি প্রথম যখন আমরা ক্লাস করি, আমাদের উদ্ভাসে আমাদের প্রথম ক্লাস নেওয়া হয় অ্যাডমিশনের। সো ওইখান থেকে আমি ব্যাপারটা বুঝলাম যে আসলে অনলাইনে কীভাবে পড়াশোনা করে। সো ওইখান থেকে আমি যেসব জিনিস এক্সপিরিয়েন্স করছি সেখানে এই জিনিসগুলো আমার লিখে আছে। সো এই যে জিনিসগুলো অ্যাপ্লাই করে আমি নিজে মোটামুটি ভালো রেজাল্ট করছি। আশা করি তোমরা এই জিনিসটা যদি অ্যাপ্লাই করো তাহলে মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবা আর কি, ঠিক আছে? আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমাকে যদি বলো ভাই অনলাইন ক্লাস বেটার নাকি সরি রেকর্ডেড ক্লাস বেটার নাকি লাইভ ক্লাস বেটার, ঠিক আছে? সো এটাও যার যার ইচ্ছা, it's up to you, তুমি কোনটা পছন্দ করো। বাট আমার কাছে যেটা মনে হয় লাইভ ক্লাসটা একটু বেটার। কারণ কি বলো, আমি প্রথম যখন লাইভ ক্লাস করা শুরু করি, সো প্রথম খুব সিরিয়াস ছিলাম। সিরিয়াসনেসটা কী হবে আস্তে আস্তে কমতে থাকে, কমতে থাকলে দেখা যায় লাস্ট জায়গায় রেকর্ডেড ক্লাসই দেখতাম। ব্যাপারটা হচ্ছে এটা। বাট ব্যাপারটা হচ্ছে তুমি লাইভ ক্লাস যদি করতে যাও, মানে যত লাইভ ক্লাস করবা ওইখানে একটা রুটিন দেওয়া থাকে যে ভাই আমার এতটা বাজে, ধরো আমাদের নিজের যে কোর্সটা আছে লাইভ ক্লাস, এটা শনি সোম বুধ ক্লাস হয়। সো মোটামুটি তুমি জানো যে অ্যাটলিস্ট মাথায় থাকবে যে না শনি সোম বুধ তোমার একটা কি আছে ক্লাস আছে, ওইখানে অ্যাসাইন করা আছে। ইভেন আমার তোমার নোটিফিকেশান যাবে যে এতটা ক্লাস শুরু হয়ে গেছে, তুমি অজান্তে কিন্তু ওখানে ক্লিক করবা যে না ভাই আমার একটু ক্লাসটা দেখে আসি যে কি পড়াচ্ছে, ঠিক আছে? সো প্রথমে তো ধরো তোমার মনোযোগ থাকে, প্রথমে মনোযোগ দিয়ে আসলে ক্লাস করো, আর পরে যখন ক্লাস মনোযোগ নাও থাকে তখনও অ্যাটলিস্ট তুমি দেখবা যে না তোমার ক্লাস হচ্ছে, তোমার অ্যাটলিস্ট ক্লাসগুলো দেখা উচিত, ঠিক আছে? সো এই একটা জিনিস আমি বলবো যে তোমার হচ্ছে লাইভ ক্লাস করবা, লাইভ ক্লাস করলে আসলে অ্যাটলিস্ট তোমার হচ্ছে রুটিনভাবে পড়াশোনাগুলো হবে, এই যে একটা জিনিস। তারপর হচ্ছে লাইভ ক্লাস করলাম, লাইভ ক্লাস হচ্ছে লাইভ ক্লাস করার ক্ষেত্রে তোমার অনেক কিছু মাথায় রাখতে হবে যে অ্যাটলিস্ট তুমি যখন পড়াশোনা করতেছো অ্যাটলিস্ট শুয়ে শুয়ে পড়াশোনা করবা না। কি করবা না, শুয়ে শুয়ে পড়াশোনা করবা না। যখনই তুমি শুয়ে পড়বা দেখবে ঘুম চলে আসছে, কি করে আসছে, ঘুম চলে আসছে। তো শুয়ে শুয়ে পড়বা না, একটু টেবিলে বসবা, টেবিলে বসে কি করবা, মোবাইলটা সামনে রাখবা, মোবাইলটা সামনে রেখে কি করবা, নিজে নোট বা নিজের স্যার যেটা বলতেছে, স্যার যেটা একবার নিঃশ্বাস ফেলায় নিঃশ্বাসও এটা লিখে রাখবে যে স্যার নিঃশ্বাস ফেলাইছিল, ঠিক আছে? মানে কথার কথা আর কি, ঠিক আছে? স্যার যেটা বলবে সেটা এখানে লিখে ফেলবা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রাকশনস কমানো, ঠিক আছে? সো নর্মালি মাথায় রাখবা যে আমি যখন ডিস্ট্রাকশনের ভিতরে আসি, মোবাইল নিজেই একটা ডিস্ট্রাকশন, সেখানে ডিস্ট্রাকশনের ভিতরে থাকলে তো সেটা আসলে কম, সেখানে আসলে ডিস্ট্রাকশন একদম দূর করে ফেলা তো সম্ভব না, তাহলে এটা কমানো সম্ভব। সো এটা কমানোর জন্য অনেক ওয়ে হইতে পারে। সে একটা ওয়ে হইতে পারে তুমি আসলে মোবাইলে ক্লাস না করে ল্যাপটপে ক্লাস করবা, কারণ ল্যাপটপে জিনিসগুলো এমনভাবে সাজানো ওইসব জিনিস খুব ইজিলি পাওয়া যায় না। যেমন তুমি ফেসবুকে যাইতে হলে কী করতে হবে, গুগলে যাইতে হবে, গুগলে যাই ফেসবুক সার্চ দিতে হবে, এখানে ক্লিক করতে হবে, তারপর লগ ইন করা থাকবে না হয়তো বা লগ ইন করতে হবে। সো আর এখানের অ্যালগোরিদমগুলো এমনভাবে সাজানো ওইটা দেখতে খুব একটা ভালো লাগে না। আর মোবাইলে খুব ইজিলি তুমি হচ্ছে মোবাইলটা নিয়ে জাস্ট ফেসবুকে ক্লিক করলে তোমার রিলস চলে আসতেছে, নিউজ ফিড চলে আসতেছে, খুব ইন্টারেস্টিং জিনিসপাতি চলে আসতেছে, ঠিক না? সো ওইখানে কিন্তু মোবাইলে খুব ইজি ব্যাপারগুলো, এই জন্য মোবাইলে আমরা খুব বেশি অ্যাট্রাক্টেড হই। ল্যাপটপে আমরা খুব বেশি একটা ফেসবুক বা হচ্ছে ইউটিউব চালাতে চাই না, ঠিক আছে? যেহেতু চালাইতে চাই না, ওখানে ডিস্ট্রাকশন কম, তার মানে তুমি কি করবা, তুমি আসলে কি করবা, ল্যাপটপে ক্লাস করতে পারো আর কি, ঠিক আছে? যাদের ল্যাপটপ নাই কিংবা মোবাইলে ক্লাস করতে হবে, তাহলে মোবাইলে ক্লাস করবা, বাট হচ্ছে চিন্তা করবা যে সব নোটিফিকেশন অফ করে দিবা। কি করে দিবা, অ্যাটলিস্ট ফেসবুক ইউটিউবের নোটিফিকেশনটা অফ করে রাখবা ওই 1 ঘন্টা বা 2 ঘন্টা ক্লাসের জন্য, ঠিক আছে? এতটুকুই। সো এর পাশাপাশি তুমি কি করতে পারো, ওই যে রুমের দরজা বন্ধ করে দিবা, বন্ধ করে দিয়েছে টেবিলের মধ্যে পড়াশোনা করবা, আর আব্বু আম্মুকে বলে দিবা যে আমাকে 2 ঘন্টা কোনো ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? এতটুকু। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের 2x দিয়ে ক্লাস দেখার অভ্যাস, ঠিক আছে? না আমি তো লাইভ ক্লাস করতেছি, আবার এখানে রেকর্ডে দেখার কি দরকার, লাইভ ক্লাস তো 2x দিয়ে দেখা যায় না, ঠিক না? সো ব্যাপারটা হচ্ছে এটা যে আমি আমার জীবন, আমার লাইফে আমি একটা বড় একটা সুফল পাইছি, যেটা আসলে কি বলতো, সেটা হচ্ছে আমি ক্লাস হুদাই দেখি। হুদাই মানে কি, ধরো আমি বসে আছি, আমি ক্লাসটা একটু আবার দেখি, ধরো আমার ক্লাস কালকে পরীক্ষা, সো আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, মানে আমি লাইভ অনলাইনে পড়াশোনা করছি, পড়াশোনা শেষ, আমি পরীক্ষার আগে দিয়ে আমি রিভিশন দিতে হবে না, সো রিভিশন তো নিজে একটু দিব, দেওয়ার পাশাপাশি আমি কি করবো, ক্লাসটা 2x দিয়ে দেখে দিব, যে স্যার যেটা বলতেছে এটা আমি আবার দেখতেছি, 2-3 বার করে দেখে ফেলবো, হুদাই কোনো কারণ নাই, একবার দেখছি তো আরেকবার দেখার কি দরকার, তাও দেখবো, 2x দিয়ে কি দেখা ট্রাই করবো। তোরা 1 ঘন্টা ক্লাস 2x দিয়ে দেখলে 30 মিনিট, তো যখন 2x দিয়ে দেখবা তখন তো অনেক জিনিস বারবার পারতেছো, ঠিক না, যে সবগুলো জিনিস তো পারো, সো ওইগুলো কি করবা, একদম হচ্ছে কি স্পিড দিয়ে দেখে ফেলবা, ঠিক আছে? যেমন তোমাকে যদি ভালো একটা এক্সাম্পল দিই, যখন আমরা লব্ধির যে সূত্রটা, তো আমি যখন লব্ধিটা পড়াইতে যাই, লব্ধির সামান্তরিক সূত্রটা পড়াইতে চাই, তখন কিন্তু আমি একদম ডিরাইভ করে দিই, ডিরাইভ করে দিয়ে লাস্ট জায়গায় আমি কি বলি, R is equal to root over P square plus Q square plus twice P Q cos alpha. পরে দিয়ে কি বলি, উপরে ডিরাইভেশন আমার লাগবে না, তুমি কি করবা, এই সূত্রটা পড়লেই হলো। তো যখন তুমি 2x দিয়ে ক্লাস করতে যাবা, এই ডিরাইভেশন আর দেখবা, তুমি তো জানো যে এই ডিরাইভেশন আর লাগবে না, কি করবা, টেনে ওই পার্টটুকু দেখবা যেখানে তোমার লাগতেছে, তার মানে ওইটা কাইন্ড অফ তোমার রিভিশনের মতো কাজ করতেছে, তোমাকে একজন কেউ পড়াচ্ছে যে এইটা এটা পড়তে হবে, এটা এটা পড়তে হবে, কাইন্ড অফ কি রিভিশনের মতো কাজ করতেছে। তো হুদাই ক্লাস দেখবা, এন হচ্ছে 2x দিয়ে ক্লাস দেখার অভ্যাস করবা। আমি জানি যে অনেকে আসলে এখন 2x দিয়ে ক্লাস দেখতে পারে না, ঠিক আছে, তার মাথা ঘুরায়, মানে অনেকগুলো ইনপুট একসাথে আসতেছে তো অনেক অল্প টাইমের মধ্যে, সেজন্য মাথা ঘুরায়। সো আমি বলবো যে আসলে 2x দিয়ে দেখতে থাকবো আস্তে আস্তে, প্রথমে একটু স্পিডটা বাড়াও, বাড়াইতে 2x দিয়ে না দেখলে 1.5x দিয়ে দেখো, সমস্যা তো নাই, ঠিক আছে। আমি 2x দিয়ে ক্লাস দেখতে দেখতে মানে আমার এমন হয়েছে যে এখন নর্মালি ধরো কোনো একটা ক্লাস দেখলে 1x দিয়ে, মানে হচ্ছে একদম নর্মাল স্পিডে দেখলে মনে হয় যে মাতাল মাতাল, মানে আস্তে আস্তে কথা বলতেছে, ঠিক আছে, ওকে। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের লেকচার নোটস করা আর হচ্ছে নিজে নোট করা। লেকচার নোট তো তোমার দিয়ে দিছে, লেকচার নোটটা কি ভাইরা দিয়ে দেয়, যেমন আমাদের কোর্সে কিন্তু আমরা লেকচার নোট দিয়ে দিই, ওই লেকচার নোটটা কি করবা দেখবা, ফার্স্টে একটা লেকচার নোট রাখবা, তারপর নিজে নোটটা করছো ক্লাসে, ওই ক্লাসের নোটটা রাখবা, এরপর পাশে বই রাখবা, সবগুলো মিলে কি করবা দেখবা যে সবগুলো তোমার আসলে কম্বিনেশনটা হচ্ছে কিনা, বইতে যেসব আছে ওইটার সাথে মিলায় দেখবা যে তোমার নোটে সবকিছু আছে কিনা, যদি না থাকে নোটে কি করবা ইনক্লুড করবা, লাল কালি নীল কালি দিয়ে নোটে ইনক্লুড করবা। লেকচার নোটস দেখবা, নিজের নোটস দেখবা, নিজের নোটস যেটা আছে ওটাকে কিন্তু কি করবা প্রিপেয়ার করে নিজে একটু পড়বা। আচ্ছা, এরপরে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। বললাম যে প্র্যাকটিস বই নিজে প্র্যাকটিস কি করতে হবে, নিজেই করতে হবে। তো নিজে যেহেতু প্র্যাকটিস করতে হবে, নিজের মেন বই আছে, গাণিতিক রসায়ন আছে, কিংবা হচ্ছে আমাদের ধরো আমাদের যে ক্লাসে ম্যাথগুলো করাই ওই ম্যাথগুলো দেখতে পারো, এগুলো দেখে কি করবা, প্র্যাকটিসটা ইয়া করবা। এরপরে প্র্যাকটিস করলা, এতক্ষণ যা যা করলা ওগুলো তোমার জন্য ফ্রুটফুল হচ্ছে কি না, ওইটার জন্য কি করবা, এক্সাম দিবা। প্রত্যেকটা যেখানে অনলাইনে ভর্তি হও না কেন এখানে মাথায় রাখবা যে ওইখানে যাতে সাপ্তাহিক কিংবা মাসিক বা একটা চ্যাপ্টারের শেষে তোমার যেন পরীক্ষা থাকে, পর্যাপ্ত পরিমাণ পরীক্ষা থাকে, প্লাস ওখানে র্যাঙ্কিং সিস্টেম থাকে। যদি থাকে তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার পড়াশোনা যে স্টাইলে আগাচ্ছ, আমি যে গাইডলাইনটা দিলাম এটা ফলো করে তোমার হচ্ছে ভালো ভালো ফলাফল পাচ্ছ কিনা। সো এক্সামটা কি করবা, এক্সামটা মাস্ট, এক্সামটা কি মাস্ট দিবা, ঠিক আছে। আচ্ছা, সো এই যা কিছু আছে সব কিছু তোমরা ফলো করতে পারো আমাদের এই একটা কোর্সের মাধ্যমেই, Physics Insight. এটা দিয়ে তুমি ফিজিক্স ফার্স্ট পেপার পুরাটা একদম নিজের করে নিতে পারো। নিজের করে নেওয়া মানে কি, একদম বেসিক ক্লিয়ার রাখতে পারো, ম্যাথ সলভিং স্কিল অর্জন করতে পারো, পুরাটাই অর্জন করতে পারো, ঠিক আছে। সো মোটামুটি আমাদের এখানে 100 জনের মতো হয়ে গেছে। সো তোমরা চাইলে হচ্ছে কি করতে পারো, এনরোল করতে পারো আর কি, ঠিক আছে। সেটা প্রাইসটাও কিন্তু খুব বেশি না, মাত্র কত, 990 টাকা। তার মানে 7 মাসের কোর্স এটা 990 টাকা, প্রত্যেক মাসে 100 টাকার মতো আসে, ঠিক আছে। সো 100 টাকা তো খরচ করতেই পারো, ঠিক আছে। আচ্ছা, সো এতটুকুই, দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।